শান্তি হরে দেবী পুষ্পাঞ্জলি নমো।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে সোমবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় উৎসবে মেতেছেন তৃণমূল নেতা, কর্মী এবং সমর্থকেরা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানেই তৃণমূল কর্মী এবং সমর্থকদের কাছে একটা আবেগ, অন্তরের ভালোবাসার জায়গা। ঠিক একইভাবে দুর্গাপুর ইস্পাত নগরীর বুকেও আজ সকাল থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে কেন্দ্র করে তৃণমূল কর্মী ও সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উন্মাদনা। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে আজ দুর্গাপুরের ১ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ৩ নম্বর ওয়ার্ডের নাগার্জুন কালীবাড়িতে বিশেষ পুজো ও হোমযজ্ঞের আয়োজন করা হয়। সুগন্ধি ধূপ ধুনোর গন্ধে সকাল থেকেই ভরে ওঠে কালী মন্দির চত্বর। সেখানে চলে দলনেত্রীর সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় মন্ত্রোচ্চারণের সাথে যজ্ঞ। এদিন কালীবাড়িতে বিশেষ পুজোর অনুষ্ঠান তৃণমূল কর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বহু সাধারণ মানুষজন। যুব তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগের বিষয়ে এলাকায় প্রাক্তন পুরমাতা ধৃতি ব্যানার্জি জানালেন, আমাদের ভরসার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, উনি অগ্নিকন্যা, ওনাকে দেখে আমাদের শক্তি বাড়ে। আমরা মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করলাম, সুস্থতা কামনা করলাম।
আজকে জন্মদিন, তার দীর্ঘায়ু কামনা করার জন্য তিনি যেন সুস্থ থাকেন। কেন আমরা জানি সামনে আমাদের 26-এর লড়াই, আর দিদি তো আমাদের যোদ্ধা, ওনাকে দেখেই আমরা শক্তি পাই। উনি আমাদের মানে অগ্নিকন্যা উনি হচ্ছেন, ওনাকে দেখে আমরা আজকে সবাই এখানে দিদির দীর্ঘায়ু কামনা করে আজকে একটা যজ্ঞ করছি।
দিন কাঁকসা ব্লকের গড় জঙ্গলে অবস্থিত দীর্ঘ প্রাচীন শ্যামরূপা মন্দিরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন হয়। সোমবার সকাল থেকে মন্দির প্রাঙ্গণে শান্ত পরিবেশের মধ্যে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং রাজ্যের সার্বিক মঙ্গল কামনা করে অনুষ্ঠিত হয় পুজো। তবে এই পুজোয় তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকর্মী বা রাজনৈতিক কোনো প্রতিনিধিরা নয়। এই পুজো শ্যামরূপা মন্দিরের পুরোহিত নিজেই মন্দিরের প্রথা নিয়ম মেনে সম্পূর্ণ ধর্মীয় আচার অনুযায়ী পূজা সম্পন্ন করেন।
পুণ্ডরীকাক্ষং সরধরিম ওম শ্রীহরি ওম শ্রীহরি ওম শ্রীহরি ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়। ওম নারায়ণ ওম নারায়ণ ওম নারায়ণ।
ওম শ্রী বিষ্ণু বিশ্বন্তসৎ। ওম অদ্য পৌষ মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং তিথৌ কাশ্যপ গোত্র শ্রী কানবাল দেব শর্মা শ্রী বিষ্ণু প্রতিকাম শাণ্ডিল্য গোত্রস্য শ্রীমতী মমতারানী দেবী সপরিবারায় সর্বমনভীষ্ট পূর্ণার্থায় অতুল ধনদান বল বুদ্ধি বৃদ্ধি কামনায় রাজলভ্য কামনায় ওং হ্রিং ভগবতী শ্যাম দুর্গা দেবিকা পূজা কর্মাহং করিষ্যামি। ওং যজ্জাগ্রত ধ্রুবমুদেত্তি তদৌ সুপ্তস্য তদেব। এই বছরও মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে এই বছরও গড় জঙ্গল শ্যামরূপা মায়ের মন্দিরে মুখ্যমন্ত্রীর বিজয়, আরোগ্য এবং শুভ কামনার জন্য পূজা দিলাম।